Hello viewers, my name is Chanchal Kumar De. আজকে এই ভিডিওতে আমি ডব্লিউএইচ ওয়ার্ডগুলোর কারেক্ট প্রোনাউন্সিয়েশন নিয়ে বলবো। এই ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো বেশিরভাগ স্টুডেন্টসই, বেশিরভাগ পিপলই ভুল প্রোনাউন্স করে। এদের যে সঠিক প্রোনাউন্সিয়েশন সেখানে কখনো কখনো ডাব্লিউ সাইলেন্ট থাকে, কখনো কখনো এইচ সাইলেন্ট থাকে, কিন্তু অনেকেই এটা খেয়াল করে না। বোর্ডে যে ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো লেখা আছে সেগুলোর সঠিক প্রোনাউন্সিয়েশন কি হবে সেইগুলো নিয়ে আজকে আমি বলবো। ডাব্লিউএইচ ওয়ার্ডের ডাব্লিউএইচ এর পর যখন ও ভাওয়েল সাউন্ডটা থাকবে তখন ডাব্লিউ সাইলেন্ট থাকবে, এইচ প্রোনাউন্স হবে। ডাব্লিউএইচও এখানে হু, এখানে ওটা ঠিক প্রোনাউন্স হবে B L U E blue. এখানে যেমন ইউটা প্রোনাউন্স হচ্ছে ঠিক একই রকম ভাবে ডাব্লিউএইচও এখানে ওটা ঠিক ওই ইউর মতো প্রোনাউন্স হবে, who, blue, who. W H O M এখানেও ঠিক একই রকম হুম, ওটা B L U E blue you এর মতোই প্রোনাউন্স হবে। W H O L E এখানেও ডাব্লিউ সাইলেন্ট, কিন্তু এখানে এইচ প্রোনাউন্স হবে। ও এর যে প্রোনাউন্সিয়েশন সেটা ঠিক অনেকটা N O S E nose, এখানে যেমন ওটা প্রোনাউন্স হচ্ছে ঠিক একই রকম হোজ, হোল, হোল একই রকম প্রোনাউন্স হবে। W H O S E whose, এখানে ডাব্লিউ সাইলেন্ট এইচ প্রোনাউন্স হবে, ওটার প্রোনাউন্স ঠিক একই রকম হুইয়ের মতো B L U E blue, এখানে যে ইউ এর প্রোনাউন্সিয়েশন সেই একই রকম হুজ। ওকে, ডাব্লিউএইচ লেটারগুলোর পর যখন অন্য ভাওয়েল সাউন্ড থাকবে, ও বাদ দিয়ে অন্য ভাওয়েল সাউন্ড থাকবে, তখন এইচ সাইলেন্ট থাকবে, ডাব্লিউ প্রোনাউন্সিয়েশন হবে। ডব্লিউ এইচ এ টি এর প্রোনাউন্সিয়েশনটা করার সময় খুবই সতর্ক থাকতে হবে। ডব্লিউ এইচ এ টি এর যে সঠিক প্রোনাউন্সিয়েশন সেটা হচ্ছে ডব্লিউ এ টি what, কিন্তু প্রোনাউন্সিয়েশন হবে H O T hot, hot. এখানে ঠিক ওটা যেভাবে প্রোনাউন্স হচ্ছে এখানে এটা ঠিক সেইভাবে প্রোনাউন্স হবে, hot, what, what, not what.
What, W H E N, এখানে এইচ সাইলেন্ট থাকবে, ডব্লিউ ই এন এরকম প্রোনাউন্স হবে। When, when. W H E R E, এখানে প্রোনাউন্সটা করার সময় খুবই সতর্ক থাকতে হবে। W E A, where, where, R pronounce হবে না, এইচ প্রোনাউন্স হবে না। Where, where. W H Y, why.